আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ট্যুর ভ্লগ নিয়ে। তো আজকে জার্নিটা শুরু হয়ে গেছে আমাদের সিএনজি করে, আর আমরা এখন আগারগাঁ থেকে যাচ্ছি মহাখালী। মহাখালী বাসস্ট্যান্ড থেকে আমরা এনআর বাসে করে যাব সুনামগঞ্জ। তো আমাদের আজকে ট্যুর শুরু হচ্ছে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। হোপফুলি আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করে দেই আজকের ব্লগটা। তো আমরা চলে আসছি এখানে এনার বাস কাউন্টারের সামনে। এখানে আমি ফার্স্ট টাইম আসলাম মহাখালীর যে বাস স্টপ সেগুলা, মানে বাস কাউন্টারে আর কি। তো আমাদের বাস ছিল দশটা বিশে রাত। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, তারপর আমাদের বাস আসে। আর এখান থেকে সুনামগঞ্জের ভাড়া এসি বারোশো টাকা আর নন এসি আটশো করে। তো এখান থেকে এনা, হানিফ, তারপরে শ্যামলী এ সমস্ত বাসে কিন্তু যায় সুনামগঞ্জের উদ্দেশ্যে। তো আমাদের বাসটা ছিল নন এসি, আমরা ইচ্ছা করে নিয়েছিলাম কারণ ওয়েদার ঠান্ডা ঠান্ডা ছিল, অত গরম ছিল না এই কারণে। তো সারা রাত জার্নি করে তো ভোর সাড়ে ছটার সময় আমরা পৌঁছেছি সুনামগঞ্জের যে ব্রিজটা আছে, সুরমা ব্রিজ বলে নাকি এটা, এখানে। তো এখান থেকে আমরা অটো করে যাচ্ছি আমাদের যেই মানে বোট হাউস, ওইটার যেই ঘাট সেটাতে। তো আমাদেরকে লেগুনা পাঠানোর কথা, তো সেটা আমরা একটু পরে জানতে পারি। তার আগে আমরা হচ্ছে সিএনজিতে উঠি। ওনাদের ডিসিশনটা একটু পরে নেওয়া হয়েছিল। যাই হোক, আমরা সিএনজি করে আসলে লোকাল যেভাবে যাই সেরকম করে যাচ্ছিলাম। এখানে একশো করে নিয়েছিল পার পারসন। তো আমরা আনোয়ারপুর ঘাটে যাচ্ছি। আর এই মানে সুনামগঞ্জ থেকে আনোয়ারপুর ঘাটের দূরত্ব আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের মতো। তো বেশ অনেক দীর্ঘ একটা সময় ছিল। আর প্রকৃতির সৌন্দর্য এত বেশি ছিল, এত লং রাস্তা আমাদের কাছে ভালোই লেগেছিল। দেখুন রাস্তার দু মানে পাশ দিয়ে এত সুন্দর সাদা আর গোলাপি শাপলা দেখতে দেখতে মানে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আমার তো মন চাচ্ছিল এখানে যদি একটা নৌকা থাকতো আমি নেমে যেতাম, মানে একটু শাপলার মাঝে যেয়ে ছবি টবি তুলতাম। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আনোয়ারপুর ঘাটে। যে এখানে আসার পরে দেখি এত হাউস বোট, দেখতে মানে অন্যরকম লাগছিল, খুবই ভালো লাগছিল। তো আমাদের হাউস বোটটা একদম ওই শেষের দিকে রাখা। তো আমরা এখানে নামলাম, জানি না যদিও এখন আমাদের হাউস বোটটা কোন মানে কোনটা। তো ওনাদেরকে কল করা হলো, ওনারা নিতে আসছে। আমরা এখানে ওয়েট করছিলাম। আর আফরাজ তো এখানে এসে খুব খুশি, সে হাউস বোটে উঠবে যাবে এই জন্য তো ঘুমিয়ে পড়েছিল রাস্তায়। তো আফরাজের হাতে আমি মেহেদি লাগিয়ে দিয়েছিলাম বাসের মধ্যেই। ইভেন আমি নিজের হাতেও মেহেদি দিয়েছিলাম, কারণ টাইম ছিল না, মানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম না এই ট্যুরটা হওয়ার আগে, কি বলবো, <laughs> একটু রিল্যাক্স পাইনি, নিজের জন্য যে একটু সময় বের করবো সেটাও হয়নি। তো যাই হোক, যেটা হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। বাসের মধ্যে একটুখানি হাতটাকে রঙিন করে ফেলেছি, আফরাজের হাতও আমার হাতও। তো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমাদের হাউস বোটের ওই পাশে।
তো আমরা চলে আসছি। আর এইখানে যে আমাদের হাউস বোটটা, এটা হচ্ছে পদ্মাবতী। তো আমি আপনাদের সাথে শেয়ার করি, হাউস বোটটা দেখতে সুন্দর, ছোটোখাটো, মানে খুব ছোটো না আবার খুব যে বড় তাও না, মোটামুটি ছোট বলা চলে। আর সুন্দর, সবগুলো রুমই একই রকম। তো আমাদেরকে বলছিল কোনটা নেবেন, সবই একই রুম এজন্য আর কি। তো আমরা একদমই শুরুর দিকে নিলাম না, একটু মিডল নিলাম, এজন্যই যে এই রুমটা চুজ করেছি আমরা। এখানে হচ্ছে ফ্যান আছে, একটা বেড আছে। রুমটা একটু ছোট কারণ কি বারান্দা দেওয়া আছে। যদি এখানে বেলকনি না থাকতো তাহলে রুমটা অনেক বড় হতো। অ্যাটাচড বাথরুমও আছে, এই কারণে তো বেলকনিটা অনেক সুন্দর। তো বেলকনিটা যে আছে এই জন্য আমার কাছে খুব ভালো লাগছিল <laughs> যে থাক। আর এখানে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও ক্লিন আছে। আর এই যে মানে ছোটোখাটো ঠিকঠাক আছে আর কি এক রাতের জন্য। আর মিররটা দেখে ওয়াশরুমে রাখা, ওইটা আবার আমি রুমের ভিতরে নিয়ে আসলাম। আর এখানে এই যে welcome drinks দিয়েছে পদ্মাবতীতে। আর আমি বাসে করে আসার পরে দেখি যে ব্যাগটা নিচের দিকে একটু ভেজা, আমার কিছু কাপড় একটু ভেজা ভেজা লাগছিল, সেগুলো কি করলাম, রোদ ছিল তো রোদের মধ্যে মেলে দিয়েছি যাতে একটু শুকায় এই জন্য। যেহেতু বোটটা এখনও ছাড়েনি, কারণ আরও গেস্ট আসা বাকি, আর আমরা সবার শুরুতে এসেছি, আমাদের বাসটা তাড়াতাড়ি চলে আসছিল আর আমরা সিএনজি করে চলে আসছি। আর এরপরে যারা গেস্ট ছিল ওনাদেরকে লেগুনা করে নিয়ে আসা হয়েছে, আর ওনারা যেহেতু একসাথে আসছে এই জন্য একটু টাইম লাগছে। আরও একটা কাপল আসছিল শেষে, ওনারা অনেক লেট করছিল, ওই জন্য ওনাদেরকে ছেড়ে চলে আসতে হয়েছে। আর এরপরে এই যে আফরাজকে আমি মানে হাউস বোটটা দেখাতে নিয়ে আসলাম। এখানে সুন্দর একটা দোলনা, অ্যাস্থেটিক, আর এটাতে আসলে অনেক অ্যাস্থেটিক ফটো আসে, আপনাদের সাথে শেয়ার করব পরে আর কি। অনেক সুন্দর ভিউ ছিল, তো আমার কাছে খুব ভালো লাগছিল। মানে একদম খুব বড় বোট না তো, আবার খুব ছোটও না, মানে মাঝারি সাইজ একটা বোট, একদম নিজেদের বাড়ির মতো টুকটুক করে সব লাগছিল, খুব ভালোই লাগছিল আমার কাছে। তো <clears throat> সব কিছু মিলিয়ে ভালোই ছিল আমাদের এক্সপিরিয়েন্স। তো আমাদের কী হয়েছে, আমরা আগে আসলে আরেকটা হাউস বোটে বুকিং করেছিলাম, তো ওনাদের আসলে ট্রিপটা হয়নি, পরে আমাদেরকে এই বোটে পার করে দিয়েছিল। তো এখানে ভাবছিলাম যে এই বোটটা কেমন হবে না হবে, তো আসার পরে আমার কাছে এই বোটটা ভালো লেগেছে, অনেক সুন্দর সময় কেটেছে তো এই জন্য। আর ফটোজেনিক ছিল, এই জন্য খুব পছন্দ হয়েছে। তো আরও বাকি গেস্টরা আসার পরে আমাদের সকালের নাস্তাটা দিয়ে দিল। এখানে খিচুড়ি, এরপরে ডিম ভুনা, এখানে আচার, বেগুন ভাজি ছিল, সালাদ ছিল। তো ওনাদের খাবার মানে খুবই মজার ছিল। এই বোটে সিঙ্গেল মেনু ছিল, আমরা যেটাতে বুক করেছিলাম আগে সেটা হচ্ছে ডাবল মেনু ছিল, বাট সিঙ্গেল মেনু থাকলেও ওনাদের খাবার টেস্টটা অনেক মানে অনেক টেস্টি ছিল, অনেক অসাধারণ রান্না বলা চলে, আর অন্যরকম একটা ফ্লেভারফুল। আর এই যে আচারটা দিয়েছিল এটা অনেক মজার ছিল, খুবই মজার। তো যাই হোক, এরপরে আমরা ছাদের উপরে আসি ছাদটা দেখতে। আর ছাদটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা, খুবই ভালো লাগছিল, কিন্তু অনেক রোদ ছিল এই সময়টা। যেহেতু সকালবেলা এই সময় তো আসা যাচ্ছিলো, একদম দুপুর সময় আসলে ছাদের উপরে আসা যায় না, কারণ প্রচণ্ড রোদ থাকে। বিকেল দিকে আর ভোরবেলা সকাল পর্যন্ত থাকা যায় এর তো। তো সেই সময়টাতে আমরা এনজয় করেছি। আর রাতের বেলা তো এখানে আমরা ডিনার করব। আর চারপাশে আরও অনেকগুলা বোট দেখা যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে খুবই মানে এক্সাইটেড ছিলাম আমরা হাউস বোটে থাকা সব কিছু মিলিয়ে। যদি এর আগে আমাদের মানে জাহাজে শিপে থাকার একটি এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ খুব ভালো লাগে। তো এই ফার্স্ট টাইম সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে আমরা আসলাম। আর এই যে আমাদের বোট চলতে শুরু করে দিয়েছে। আর এইখানে আমার জামাই ঘুম, এখানে আফরাজ বেবি ঘুম। তো যেহেতু ওর জার্নি করে এসেছে আর একটু <coughs> রেস্ট নেবে, তো বেবি ঘুমালে ওর একটু ফ্রেশ লাগবে। সারাদিন অনেক অনেক জায়গায় যেতে হবে। আর আমি এই সময়টা কি করেছি, আমি এই সময়টা মনের সুখে সময় নিয়ে সাজুগুজু করছি, শাড়ি পরছি, একদম প্রপার যে মেকআপ করে সেরকম মেকআপ করে আমি রেডি হচ্ছি। তো যতটুকু সময় লাগবে যেতে যেতে তার মধ্যে আমি একদম রেডি হয়ে দেন আমার জামাইকে তুলে অনেক ফটো সেশন করলাম, মানে সবখানে কোথাও কোনো জায়গার বাদ নাই শাড়ি পরে। তো যাই হোক, এর মধ্যে আমরা আবার চলে আসবো আমাদের যেই কাঙ্ক্ষিত ফার্স্ট যে এই লোকেশনটা ওয়াচ টাওয়ার, সেইখানে। তো এখানে যাওয়ার পরে তো আমি দেখাবো আপনাদের সাথে সব কিছু। তো এইটুক সময় যাতায়াতের সময় আমি আশেপাশে সৌন্দর্য দেখছিলাম আর রেডি হচ্ছিলাম। আমার কাছে তো দারুণ লেগেছিলো আশেপাশে যে মানে মানুষজনের যেই বাড়িঘর সেগুলো দেখা যাচ্ছিল। খুবই ছোট ছোট লোকালয় বলা চলে এরকম। তো ছোট ছোট নৌকাও ছিল। এরপরে হচ্ছে আমাদেরকে পেয়ারা মাখা দিল। তো পেয়ারা মাখাটাও মজা ছিল। তো আমি তো খুব বেশি পেয়ারা খাই না, তো আমার জামাই খেলো। এরপরে আফরাজ উঠে গিয়েছিলো, সে একটু খেলো। এত টুকটুক করে সব মানে সবাই খাচ্ছে। আর এইখানে হচ্ছে চা কফি ছিল, তো চা বানাচ্ছিল এখন। তো আমি বললাম যে আমি একটু চা খাই, এত সুন্দর একটা জায়গায় এসে যদি চা না খাই কেমন হয়। যদিও আমি চা লাভার না, তারপরেও <laughs> খেতে মন চাইলো। আর এইখানে যে অনেক রোদ ছিল এখন, কিন্তু ভিউ ছিল অসম্ভব সুন্দর। আর হাউসবোটটা যখন চলতে থাকে তখন আসলে অনেক বাতাস আসে, আর সামনের পোর্শনটা অনেক বাতাস থাকে, খুব ভালো লাগে আর কি। আর এখানে হচ্ছে আমরা বোটে মোটমাট চারটা কাপল ছিলাম আর আমাদের একটা বেবি ছিল। তো সব কিছু মিলে খুবই ভালো ছিল। সবার সাথে মানে খুব সুন্দর একটা গল্প, ফ্যামিলির মতো, সবাই নিজেদের মতো আর কি, অত বেশি আড্ডা হয় হুল্লোড় না করে সবাই নিজেদের মতো, আবার একটু কথাবার্তা গল্প সল্প সব কিছু মিলিয়ে ভালো ছিল। আর আফরাজ তো এখানে একটা আঙ্কেল আন্টি পেয়েছিল, যার সাথে কিনা মানে সে খুবই অ্যাটাচড ছিল, আমাদের কাছেও আসছিল না, শুধু আঙ্কেল আন্টি করছিল। আমি বলছিলাম আঙ্কেল আন্টি ঘুরতে এসে ডিস্টার্ব করো না, কিন্তু তার ওনাদেরকে ভালো লাগছে। তো এই তো এখানে আমরা চা এনজয় করছিলাম, খুবই মজার ছিল। চাটা মজা ছিল কিনা জানি না, কিন্তু এরকম অ্যাস্থেটিক ভিউয়ের সাথে এরকম চা আসলে মজা লাগছিল। আর এই যে আমি শাড়ি পরেছি, এটা আমার ফ্রেন্ড দিয়েছিল, তো শাড়িটারও সদ্ব্যবহার হয়ে গেল। খুবই সুন্দর একটা প্রিন্ট শাড়ি ছিল, এটা হচ্ছে চেন্নাই থেকে নিয়ে আসা। তো শাড়িটা সদ্ব্যবহার হয়ে গেল। আর আমরা এই যে চলে এসেছি দেখতে দেখতে ওয়াচ টাওয়ারের কাছাকাছি। এই যে এই গাছগুলো দেখতে না খুবই ভালো লাগে, আর একদম রাতারগুলের কথা মনে পড়ে যায়, সিলেটের যে রাতারগুল, তো ওইরকমই একটু লুক আর কি। তো আমরা চলে আসছি, আর আমি তো রেডি ছিলাম। আর আমি বলেছিলাম যে আমি ছোটো নৌকা করে একটু ছবি তুলে দেন চেঞ্জ করে আমি হচ্ছে এখানে গোসল করে সবাই, তো গোসল করবো এরকম। তো সেই জন্য আমি এই সময়টাই হচ্ছে শাড়ি পরাটা চুজ করেছিলাম। আমরা তো দেখা যায় শিমুল বাগানেও অনেকেই শাড়ি পরে, বাট আমার ওইটা বেশি একটা ইচ্ছা করেনি। আমি অনেক ভ্লগে দেখেছিলাম যে সবাই আগে আগেও শাড়ি পরেন, তো আমার কাছে এই আইডিয়াটা বেশি ভালো লেগেছে যে আমি রেডি হওয়ার অনেক সময় পাবো। এই তো আফরাজকে চা বানিয়ে দিয়েছে পাপা, তো সে এখন চা খাচ্ছে। তার লাল চা খুব পছন্দ, সে দুধ চা পছন্দ করে না, এই জন্য তোকে পাঞ্জাবি পরে দিয়েছি। আফরাজের পাপাও পাঞ্জাবি পরেছে। আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছি নৌকাতেই। আমাদের বোটে ফটোশ্যুট করা শেষ, এখন আমরা ছোটো বোট নিয়ে ওইখানে ঘোরাঘুরি করে ছবি তুলব। আর লাইফ জ্যাকেট বের করছে, সবাইকে দিয়ে দিবে, কারণ সবাই হচ্ছে এইখানে নেমে গোসল করবে আর কি। তো এই তো এখানে আসতেই না এই যে ছোটো ছোটো নৌকাগুলো চলে আসছে। তো প্রথমে যে নৌকাটা এসেছিলো ওর সাথে আমি দরদাম করে উঠে পড়েছিলাম। তো আমি হচ্ছে ওকে বলেছি যে একশো টাকা দিব, তো মানে অনেক দামাদামি করে রাজি হয়ে গেছে। তো আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে অনেক দাম দর করতে হয়, সেটাতে রাজি হয়, কিন্তু আমি সবখানে সব কম কম টাকা দিয়ে হচ্ছে সবাইকে রাজি করিয়েছি, আর আমার জামাই হচ্ছে সবাইকে বেশি বেশি টাকা দিয়েছে। তো ভালোই হয়েছে আর কি, সব কিছু মিলে খুব ভালো ছিল আমাদের সময়টা। তো আমরা একটু নৌকাতে চড়ে ফটোশ্যুট করে দেন আমি চেঞ্জ করে গোসলে নামে, আর ও হচ্ছে আমাদেরকে গান শোনাচ্ছিল। এরপরে আমাদের অনেক ছবি তুলে দিয়েছে, মানে খুব ভালো। এরপরে হচ্ছে এই যে নৌকাতে করে চিপস চা এগুলো আবার সেল করার জন্য নিয়ে আসে। তো আমরা মাত্র চা খেলাম, এমনিতেই চা লাভার না, এই জন্য আর চা নিয়ে এই পানির মধ্যে ফটোশ্যুটটা করা হয়নি, ওইটা মিস হয়ে গেল। কিন্তু আমাদের অত বেশি ইচ্ছাও করেনি। আর আফরাজ খুব এনজয় করেছে, সে খুবই এনজয় করেছে প্রত্যেকটা জায়গায়। মানে আফরাজ যে প্রত্যেকটা জায়গাতে এত এনজয় করবে এটা আসলে <laughs> ভাবিনি। আলহামদুলিল্লাহ ও যে এনজয় করেছে এটাই। তো ওকে হচ্ছে আবার চেঞ্জ করে দিলাম, দেন আমিও চেঞ্জ করলাম। ওকে এখন হচ্ছে লাইফ জ্যাকেট দিয়ে দিচ্ছে, ও খুব খুশি <laughs> লাইফ জ্যাকেট পরার জন্য। এগুলো আসলে একটু মানে সবাই পরে তো এই জন্য ও দেখেছে ভিডিওতে, এই জন্য খুব ইন্টারেস্টিং লাগছিল। তো যাই হোক, আমার একটু সময় লাগলো। আমরা নৌকাতে চড়ে অনেকক্ষণই ঘুরতে পারতাম, বাট ওই যে একটু ফটো তুলে আবার এসে আবার চেঞ্জ করে আবার যাচ্ছি, এই জন্য একটু সময় লাগছিল আর কি। তো খুব বেশি ঘুরিনি। তারপরে এসে আমরা পানিতে নামলাম। আর এখানে আফরাজ খুবই ভয়ও পাচ্ছিল, আবার মজাও করছিল। দেখেন এখান থেকে আর উঠবেও না সে, মানে এত দুষ্টুমি করছিল। মাশাআল্লাহ খুবই সুইট লাগছে। পাশে হচ্ছে আমি ছিলাম, আর আমার জামাই বলছে সে এই পানিতে নামবেই না। তারপরে ওকে একটুখানি নামিয়েছিলাম, তারপরে আবার উঠে পড়েছে।
এই তো হচ্ছে অবস্থা। তো আমরা ওইখানে মানে খুব বেশি যে গোসল করা তা না, একটুখানি ছবি টবি তুলে একটু সময় কাটিয়েছি। আর আফরাজ এখান থেকে মানে ওর ভাল লাগছিলো সব জায়গাতেই, ও খুব এনজয় করেছে। দেন আমরা এই যে উঠে আসলাম, আফরাজকে এখনও পাপা মানে গোসল করে দিবে, তারপরে হচ্ছে আমি ঢুকবো ওয়াশরুমে। তো এই তো আফরাজ এর উপরে উঠে দোলনার উপরে মানে কেমন করছে, এত দুষ্টু <clears throat> বাচ্চা। তো না, আফরাজ অনেক মিষ্টি বাচ্চা। যাই হোক, এরপরে হচ্ছে আমরা মানে চেঞ্জ করে আরেকটা জায়গার জন্য রেডি হব, আর আমাদের কিন্তু লাঞ্চেরও সময় হয়ে যাবে। তো এরপরে আমাদের হচ্ছে লাঞ্চ দিয়েছিল, মজার ডাল ছিল, এরপরে সবজি ছিল, সালাদ ছিল, চিকেন ছিল, এটা রোস্টের মতোই ছিল, রোস্টই ওরকম। তো চিকেন রোস্টটাও অনেক মজা ছিল, রান্না একটু অন্যরকম, তো অনেক টেস্ট ছিল। এরপরে আলু ভর্তা ছিল, ভাত ছিল। তো এই ডালটা খুবই মজার ছিল। আর এই যে এখানে হচ্ছে যে সবজিটা করেছিল, এটাও মানে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ওনাদের রান্না মানে অন্যরকম টেস্টি, সব বোটের রান্নাই কিন্তু ভালো হয়, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই তো এরপরে আমি প্রথমে আফরাজকে খাইয়ে দিব, তারপরে আমি খাবো, কারণ আফরাজকে না খাওয়ালে আমার খাওয়া তো হয় না। আগে বেবি খেলে তারপরে আমার খাওয়া। তো সবাইকে ওনারা হচ্ছে সার্ভ করে দিচ্ছেন। তো আমি আফরাজকে নিয়ে সামনের অংশ বসে ওকে খাওয়াচ্ছিলাম। আর ওইখানে অনেক বাতাস আসে, বোট চলতে থাকে তো অনেক বাতাস আসে আর ভালো লাগে অনেক। তো এই তো এরকম একটা ভিউয়ের সাথে সুন্দর করে লাঞ্চ হচ্ছে। তো এখন হচ্ছে আফরাজ বেবি খাবে, ও মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ যতটুকু খেয়েছে। এরপরে আমি খাচ্ছিলাম। তারপরে আমরা আবার একটা জায়গায় ঘুরতে যাব। আর এই তো এখানে আমার জামাই খাচ্ছিল। তো ও সরি বলতে ভুলে গিয়েছিলাম, ওর প্লেটে দেখে মনে হলো যে বোয়াল মাছও ছিল এখানে, হাওরের বোয়াল মাছ যেটা থাকে সেটা। তো আমি আসলে বোয়াল মাছ খাই না, আমি তারপরে একটুখানি টেস্ট করলাম, বাট আমি আসলে খেতে পারলাম না খুব বেশি। যাই হোক, এরপরে আমরা হচ্ছে আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছি। এটা ছিল লাকমাছড়া ঝর্ণা। তো ওইখানে যাব আমরা অটো করে। তো বোটেরই যারা ছিল ওনাদের পরিচিত ছিল একজন অটো ড্রাইভার, তো উনি আসলো। আর আমরা হচ্ছে দুইজন কাপল মিলে গেলাম, বাকি যে দুইজন কাপল ওরা আবার যাবে একটু পরে আরেকটা অটোতে করে। তো এখান থেকে অটো নিয়েছিল লাকমাছড়া যাওয়ার জন্য তিনশো টাকা। তো আমরা হচ্ছে শেয়ার করে গিয়েছিলাম যেহেতু। আর ওখানে যাওয়ার পরে আমাদেরকে সময় দিয়েছে তিরিশ মিনিট থাকবেন। তো আগে জানলে আমি আসলে সময়টা বাড়াই নিতাম, কারণ জায়গাটা এত সুন্দর, মানে সব থেকে ভালো লেগেছিলো আমার ওইখানে। আমার মন চাচ্ছিলো যে ওইখানে যদি এক দুই ঘন্টা স্পেন্ড করা যেত অনেক ভালো লাগতো। তো চলুন শেয়ার করছি কী কী হয়। তো এই যে আফরাজ বসে আছে, সে কী যে বকবক করছে, আমাকে ধরতে দেবে না, সে একাই থাকবে। কিন্তু রাস্তাটা কিন্তু খারাপ ছিল যাওয়ার যে রাস্তাটা, আফরাজকে না ধরলে তো পড়েই যাবে। আর এখানে ওই যে যেই ভাই আর আপু ছিল, ওই ভাইটা হচ্ছে আর্মিতে ছিলেন, উনি নাকি এখন গণভবনে আছেন। তো যাই হোক, আর আপুটা হচ্ছে কি বলে ঢাকারই। আর এখানে আমরা গল্প করতে করতে যাচ্ছি। আফরাজ তো মানে আমাকে ধরতে দিবে না, কিছু করতে দিবে না, এই জন্য সেই অবস্থা। তো আমি ওকে জোর করে ধরেছিলাম এক রকম। তো এই যে চলে আসছি, এখানে কিছু দোকানপাট আছে। এরপরে এখান থেকে হেঁটে আমরা ওই যে সীমান্তে চলে যাব। তো এখানে বাংলাদেশের বর্ডার পর্যন্তই থাকা, মানে এরিয়া পর্যন্তই। তারপরে আমরা মানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মানে এখান থেকে হেঁটে যেতে পাঁচ মিনিটের মতো লাগবে এরকম, বেশ একটু দূরেই। তো রোদ ছিল অনেক, তো ছাতা নিয়ে মিলে হেঁটে যাচ্ছি। বাট ওইখানে যাওয়ার পরে ঝর্ণার যে পানি আসে একদম সাদা পাথরের মতো, আমাদের সিলেটে যে সাদা পাথর ওরকম ঝিরি পানিটা ঝিরিয়ে আসে, স্রোত থাকে কিন্তু সেই পানিতে। আর পানিটা এত ঠান্ডা হয়, ঝর্ণার পানি নর্মালি অনেক ঠান্ডাই হয়, আর পা দিয়ে রাখলে মানে অন্যরকম শান্তি পাওয়া যায়, গরম লাগে না একদমই। এত যে রোদ ছিল মানে খুবই কষ্ট হচ্ছিলো ওই সময়টা। বাট যখনই পানিতে যাই আর পানিতে পা ভিজিয়ে রাখি, আলহামদুলিল্লাহ মানে কোনো রকমই গরম লাগছিল না, এরকম একটা অবস্থা। হঠাৎ করে সব মানে ক্লান্তি এর পরে গরম চলে গিয়েছিল, আর কিছুই ছিল না, মানে খুবই ভালো লাগছিল। তো এই যে চলে আসি আমরা, একটু ছবি তুললাম, তারপরে একটু বসে বসে এনজয় করলাম আর কি, পানিতে পা ভিজিয়ে। তো অনেক ভালো লাগছিল, একদম মনে হচ্ছিলো এখানে আরও একবার গোসল করি। এটা মানে খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে যারা আসবেন তারা একটু হাতে বেশি সময় নিয়ে আসবেন আর কি, খুবই ভালো লাগবে। আমার কাছে এই জায়গাটা দারুণ লেগেছে, মানে দারুণ। তো আমরা অনেকটা সময় কিন্তু এখানে স্পেন্ড করি। আর এরপরে আসলে চলে যাব, যেহেতু বলে দিয়েছিল তিরিশ মিনিটের মধ্যে চলে আসবেন, তো আমরা একদমই প্রপার ইউটিলাইজ করে দেন চলে যাব। আর ওইখানে হচ্ছে কিন্তু বাংলাদেশের যে শেষ সীমানা সেটা লেখা আছে। তো আমরা যখন আসি তখন এই জায়গাটা ফাঁকাই ছিল একদম, আমরা আর ওই আপুরা ছিল যারা একসাথে আসলাম। এরপরে আর দুইটা ছেলে আসছিল, তারপরে মানুষ আসতে শুরু করে, আর তারপরে আমাদের যে বোটের আরও দুইটা কাপল ছিল ওনারা আসছিল। তো আমরা মানে এই যে প্রথম ছিলাম, আর যে কিছু মানুষ ছিল তারা আবার চলে যাচ্ছিলো আমরা যখন আসি, এরকম একদমই ফাঁকা ফাঁকা ছিল। তো খুবই মজা লেগেছে এই জন্য। আর এই তো এত সুন্দর ঠান্ডা পানি, মানে মনটা একদম ভরে গিয়েছিল, একদমই গরম লাগছিল না, খুবই সুন্দর ছিল। আর আফরাজ কি যে দুষ্টুমি করছিল এখানে পানিতে এসে, সে যাবে না, সে তো পুরা ভিজেই গিয়েছিল, ইচ্ছা করে করে পানি দিয়ে গা ভিজিয়ে ওর পুরা ড্রেস ভিজে সে অবস্থা। ও জুতা ক্লিন করছে, জুতা ভেসে দিচ্ছে। ওনা সিলেটেও এরকম করেছিল, সাদা পাথরের জুতা এরকম করে ভেসে দেয়, স্রোতের জন্য চলে যায়, আর সেটা এনজয় করে। আর এই যে যে আপু ভাইয়া দেখেন এইখানে, ওইটা হচ্ছে আফরাজের সেই প্রিয় আঙ্কেল আর আন্টি, সে খুবই পছন্দ করে ওনাদেরকে এরকম। আর আমরা যখন চলে যাব, এখন এই যে অনেক ভিড় ছিল, অনেক মানুষজন মানে আসছিল।
তো আমাদের তো ছবি ভিডিও করা সব কিছু শেষ, আমরা বসে বসে রিল্যাক্স করেছি, পানিতে ভিজিয়ে একদম অবস্থা শেষ। আর তারপরে আমরা এখন ফিরছি, সেই সময় একটু ভিডিও করে নিলাম। এরপরে আমরা যখন আসি, এই যে কিছু দোকান ছিল এখানে লেবুর পানি বিক্রি করছিল, মানে লেবুর শরবত। তো আমরা অর্ডার করলাম, নিলাম। এটা হচ্ছে কূপের পানি দিয়ে বানিয়ে দেয়, এত সুন্দর ঠান্ডা পানি, মানে ফ্রিজের পানিও ফেল, আর এত রিফ্রেশিং, এত মজা। তো আমার জামাই তো দুইটা খেয়েছে, আফরাজও পুরাটা শেষ করেছে, আমিও খেয়েছি এক নিঃশ্বাসে, মানে এত মজা ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। দেন আমরা বোটে চলে আসি আর এরপরে চেঞ্জ করি। আর তারপরে আমরা এখন আমাদের হাউসবোট থেকেই হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে নীলাদ্রি লেক। তো নীলাদ্রি লেক হচ্ছে আমাদের খুব কাছেই ছিল, চাইলে আপনারা বাইক রেন্ট করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে একটু হেঁটেই যাই। হেঁটে গেলে দশ পনেরো মিনিট লাগবে আর কি এরকম। তো ভাবলাম যে হেঁটেই যাই, খুব বেশি যেহেতু উঁচু জায়গা না, সমতল ভূমি, হেঁটে যাওয়া যাবে। তো আমরা বোটে এসে কিন্তু চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ড্রেসগুলো ভিজে গিয়েছিল। আর এই তো আমরা হেঁটে যাচ্ছি, আর এখানে বাইকে করে কিন্তু মানুষজন যাচ্ছে আবার আসছে। তো একদম বিকেল টাইমটাতে আমরা গিয়েছি, আর একদম সন্ধ্যার সময় আমরা ফিরেছিলাম, মানে একদম সানসেট দেখে ওরকম পরিবেশে ফিরেছিলাম, খুব ভালো লেগেছিলো। আর এই হচ্ছে নীলাদ্রি লেক, ওপাশে কিন্তু ইন্ডিয়া আর এ পাশে হচ্ছে <laughs> বাংলাদেশ আমাদের। তো এখানে এসেও যে উঁচু যে জায়গাগুলো, এখানে উঠে আমরা একটু ছবি তুলবো, ভিডিও করবো। আর এই জায়গাটা একদম বলে হচ্ছে বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড, মানে সবুজ গালিচা কার্পেট বিছানো লাগে, এত সুন্দর সবুজ একটা এরিয়া, মানে চোখ জুড়িয়ে যাবে, খুব সুন্দর। আর উপর থেকে দেখতে কিন্তু ভিউ ভালো লাগে। আর এরপরে আমরা একটু বসে বসে দেখছিলাম, রেস্ট করছিলাম। আর আফরাজের যেহেতু একটু বলছে মাম্মা পা লেগে গিয়েছে, একটু রেস্ট করবো, তোকে বসে দিয়েছি বসো। আর এখানে মাছ ধরছিল একজন বয়স্ক লোক, আর আফরাজ এখানে বসে একটু রেস্ট করলো। দেন আমরা চলে আসলাম এই যে উঁচু জায়গাটা এসে আমরা ভিউ পাচ্ছিলাম। আর এখান থেকে নীলাদ্রি লেকের ভিউ দেখতে দারুণ লাগছিল, নিচে লেক, ওপাশে ইন্ডিয়ার বড় বড় পাহাড়, আর এপাশে এই যে সবুজ গালিচা বিছানো। তো আমার জামাই আবার সেই উঁচু পাহাড়ে দৌড়ে উঠে গেছে। আমরা এখানে বেশ কিছুক্ষণ মানে অনেকক্ষণ সময় স্পেন্ড করেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি, দারুণ সময় গিয়েছে। আর আফরাজ তো সেই ঘুরে ঘুরে দেখছে, ওরা আর ক্লান্ত লাগছে না। আর যখনই মানে হেঁটে আসি তখন বলে কি সে আর হাঁটতে পারছে না, সে খুব ক্লান্ত, এরকম অবস্থা। তো আমার জামাই ওখানে একা একা এনজয় করছে, সে উঁচু পাহাড়ের উপরে গেছে, আফরাজ এখানে।
This is India, this is Bangladesh.
কি করে?
তো সেই বিকেল থেকে আমরা এখানে একদম সন্ধ্যা হওয়া পর্যন্ত ছিলাম। এরপরে উপর থেকে নেমে আমরা নীলাদ্রি লেকের পাশে একটা জায়গায় বসেছিলাম, বসে বসে সানসেট দেখছিলাম আর এনজয় করছিলাম। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গিয়েছে। আর আজকে সারাটা দিন এত এত জায়গায় ঘোরাঘুরি করে এত <laughs> ছবি তুলে আমরা মানে অস্থির অবস্থা। আর এই যে একদম সন্ধ্যার আগ মুহূর্তে নীলাদ্রি লেকের ভিউ, আর লেক ভিউটা মানে উপর থেকে দেখতে বেশি সুন্দর। আর এই তো পাহাড়, পাহাড় কেন জানি না সব সময় ভাল লাগে আর অনেক টানে। পাহাড়ে কিন্তু আপনার অনেক কষ্ট করতে হবে, অনেক ফ্যাসিলিটিস নাই, অনেক কিছু না পাওয়ার মধ্যে থাকতে হবে। তারপরে যারা পাহাড় প্রেমী তাদের কাছে পাহাড় সব থেকে বেস্ট। আর সমুদ্র আপনারা সবসময় অনেক কিছু পাবেন, ফাইভ স্টার হোটেল থেকে মানে অনেক এনজয় করতে পারবেন। বাট পাহাড় পাহাড়ই, আর সমুদ্র তো আলাদা, দুইটাই ভালো, বাট পাহাড় অন্যরকম। আর এই যে আফরাজ আরও দুষ্টুমি করছে, কথা বলছে, সে বক বক করতেই থাকে ননস্টপ। মানে সে বলবে যে আমি হাঁটতে পারবো না, টায়ার্ড, তারপরে আবার ওর যখন সময় হবে সে বক বক করতেই থাকবে। আর এখানে দেখছিলাম যে ঘোড়া নিয়ে যাচ্ছে, ঘোড়া নিয়ে আবার কই যাচ্ছে বুঝলাম না। এখান থেকে শিমুল বাগান আমার ধারণা হচ্ছিল যে খুব কাছেই হবে, কারণ ঘোড়া শিমুল বাগানে দেখা যায়, ওইখানেও যেতে পারে ঘোড়া। আর এই যে আমরা হেঁটে হেঁটে আসলাম, এ পাশে বেশ অনেকগুলো এরকম দোকান আছে, আর এগুলোতে হচ্ছে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট পাওয়া যায়, বিশেষ করে চকলেট, তারপরে সন্দেশ, খাবার জিনিসপত্র এগুলাই বেশি। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। আফরাজ চকলেট টকলেট কিনবে, তো অনেকগুলো কেনাকাটা করে দেন আমরা আবার হাউসবোটে ফিরে যাবো। আর হাউসবোটে যেতে যেতে মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, একদম <laughs> সন্ধ্যা রাত হয় না সেইটাই। তো আফরাজ কেনাকাটা করলো, এরপরে ওই যে সামনে হচ্ছে আমাদের হাউসবোট আছে, এরপরে ওইখানে যেয়ে চেঞ্জ হয়ে আমরা ছাদে চলে যাব একদম। তো তো ছাদে যাওয়ার পরে আমাদের হচ্ছে স্ন্যাক্স দিয়ে দিবে। আর এই তো তারপরে হচ্ছে ওখানে সবাই আসবে, এরপরে গল্প করতে করতে হচ্ছে ডিনার দিয়ে দিবে। তো সবগুলো হাউসবোট যেহেতু পাশাপাশি ছিল, অন্য সব হাউসবোটের মানুষজন সবাই ছাদের উপর আর কি কী করছে সব কিছু দেখা যাচ্ছে, সব কিছু মিলিয়ে মানে খুব সুন্দর একটা সন্ধ্যা কেটেছে। সবাই আবার কার্ড খেলছিল, লুডো খেলছিল। আর এখানে হচ্ছে আমাদের স্ন্যাক্স ছিল হচ্ছে ডালপুরি। আফরাজের খুবই পছন্দ হয়েছে, সে অনেক খেয়েছে অনেক মজা করে। আবার সস দিয়েছিল, তো সস দিয়ে তো আফরাজের এগুলো খাবার খেতে ভালোই লাগে, এজন্য এনজয় করেছে। আর রাতের খাবার আমাদের ছিল হচ্ছে চাইনিজ আইটেম, ভেজিটেবল ছিল, ফ্রাইড রাইস ছিল আর চিকেন ফ্রাই, সাথে হচ্ছে আবার একটা চিকেন মশলা ছিল। মানে তো খুবই মজা ছিল খাবারগুলো। এদের খাবার রান্না আসলে অন্যরকম মানে মজা। আর এই যে আফরাজ বিবি অনেক এনজয় করছে আলহামদুলিল্লাহ। আর এই তো আগামীকালকে আমি দেখাবো আমাদের আগামীকাল আমরা আরও কোথায় কোথায় যাই, কী কী করি সে সমস্ত কিছু। তো হোপফুলি আমাদের টাঙ্গুয়ার হাওরের প্রথম দিন আপনার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।